আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে যারা সাজিদ মোটরসের ভিডিও দেখেন না, আজকে কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এই সারিতে বাইকগুলো আরটিআর আছে, থ্রিলার আছে, ফেজার আছে তিন তিনটা, Gixxer, F Z version two, X Blade, যার যেই বাইকটা লাগবে ইনশাল্লাহ। এই পাশে ওই পাশে একদম ভরপুর বাইকের কালেকশন। তো যারা সাজিদ মোটরস ফেসবুক পেজ থেকে নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা সাজিদ মোটরস ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও দেখে আপনার স্বপ্ন পূরণ হবে পঁচিশ সালে সাজিদ মোটরস থেকে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। ধামাকা একটা ভিডিও হতে চলেছে, একদমই আকর্ষণীয় ধামাকা প্রাইজে প্রত্যেকটা গাড়ি থাকবে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন মোল্লারচর বাজার, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড হয়ে আসতে পারেন। মাধবদী বাস স্ট্যান্ড থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া মোল্লারচর বাজারে। ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারেন, ভুলতা গাউসিয়া থেকে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া মোল্লারচর বাজার। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকছেই। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
রাসেল ভাই, আজকে কোন বাইক দিয়ে শুরু করবেন?
আজকে আছে মাত্র বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, দুই আড়াই লাখ, তিন লাখ টাকার অসংখ্য বাইক। তো প্রথমে একদম একটা স্পোর্টস বাইক দিয়ে শুরু করব, বাজেট ফ্রেন্ডলি একটা sports bike, S power C R Z, S power C R Z. এই গাড়িটা একদম চমৎকার আনটাচ অবস্থায় আছে, নাম্বার করা ঢাকার নাম্বার, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। যাদের লাগবে সাজিদ মোটরসের ভিডিও দেখে যারা আসবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, ঢাকার নাম্বার করা S power C R Z double disc, খুবই চমৎকার কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা।
মানে ভিউয়ারদের জন্য তো ডিসকাউন্ট থাকছে।
এরপরে জি ইনশাল্লাহ দশ হাজার টাকা ডিসকাউন্ট আমার ভালোবাসার ভিউয়ারদের জন্য যারা সাজিদ মোটরসের ভিডিও দেখে আসবেন, মাত্র পঁচাশি হাজার টাকা এস পাওয়ার সিআর জেড। এরপর হচ্ছে পালসার, পালসার ইউজি ফোর, এই যে সকাল সন্ধ্যা ইঞ্জিন, কন্ডিশন খুবই ভালো, black and red colour, খুবই চমৎকার কন্ডিশন।
চমৎকার, single disc,
এই পালসারটা যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। প্রত্যেকটাতে ধামাকা থাকছে। নব্বই হাজার টাকার বাইক আজকে সাজিদ মোটরসের আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায়।
সাজিদ মোটরসের ভিডিও দেখে আসবেন মাত্র আশি হাজার টাকা। এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। এরপর হচ্ছে এই যে দেখেন আরটিআর, টিভিএস এর আরটিআর টু বি, এটাও ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
টিভিএস আরটিআর
হোয়াইট কালার বাইকটা খুবই সুন্দর, ঢাকার নাম্বার করা আছে। যাদের লাগবে এই আরটিআর টু বিটা সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে মাত্র মাত্র বাহাত্তর হাজার টাকায়। চমক, প্রত্যেকটা বাইকই চমক ইনশাল্লাহ।
মাত্র বাহাত্তর হাজার টাকায় টু বি।
এই দামে কেউ দিতে পারবে না, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এগুলো কিন্তু জট বাইক না, ফ্রেশ কন্ডিশনের বাইক। ইনশাল্লাহ আসবেন, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি ভালো লাগলে নিবেন। দাম একদম ফিক্সড এন্ড ফাইনাল, আর পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না। এরপর আসেন আরো একটা বড় বাইক দেখাই। এটা হচ্ছে পালসারের এস, পালসারের এস বাজাজের সবচেয়ে বড় গাড়ি পালসার এস, কিটোলা গাড়িটা অনেক সুন্দর। এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার টাকায় পালসার এস, নাম্বার করা, ঢাকার নাম্বার।
এই যে আরো একটা চমক, R T R matte blue colour, matte blue colour R T R two B, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বারের গাড়ি, খুবই ফ্রেশ চমৎকার কন্ডিশনের।
সবচাইতে বড় গাড়ি।
এই আরটিআর টু বিটা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায় আরটিআর টু বি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, মাত্র বিরাশি হাজার। এরপরে আরো একটা আরটিআর আছে, এটা হচ্ছে ডাবল ডিস্কের, এটাও ম্যাট ব্লু কালার, একশো ষাট সিসি ডাবল ডিস্ক, আঠারোর মডেল। এই আরটিআরটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্কের একটা আরটিআর পাবে সাজিদ মোটরস থেকে মাত্র পঁচাশিতে।
এটা তো থাকছে ধামাকা অফার, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দশ হাজার টাকা কম। এরপর হচ্ছে Hero Thriller F I A B S double disc Hero Thriller, সামনের চাকা পিছনের চাকা একদমই নতুনের মতো।
Hero Thriller
এটা দিয়ে আজকে সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকায় ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
জি, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বারো হাজার টাকা। এরপর যে Pulsar black and silver colour, digital number, smart card, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, ডাবল ডিস্কের Pulsar U G four U G five, double ডিস্কের U G five Pulsar double disc, condition খুবই চমৎকার, ঢাকার number, digital plate, smart card. আর এই পালসারটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ, ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্কের পালসার মাত্র এক লক্ষ বিশ। এরপরে যে আরো একটা চমক, জিক্সার মনোটন অ্যাশ কালারের এই বাইকটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর এই গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকায়, সিঙ্গেল ডিস্ক, উনিশের model, digital plate, smart card. এরপরে আছে ডাবল ডিস্কের রেড কালার ডাবল ডিস্ক, আঠারোর মডেল, জি ডাবল ডিস্কের জিক্সার।
আরো একটা জিক্সার
আর এটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ আঠাইশ, এক লক্ষ তিরিশ, যার যে বাইকটা লাগবে, জি এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ তিরিশ।
আঠারো মডেল,
এরপর হচ্ছে Honda X Blade, Honda X Blade single disc, বিশের model, digital number, smart card.
super duper condition,
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ, এক লক্ষ বিশে হোন্ডা এক্স ব্লেড। এরপর হচ্ছে এফজেড ভার্সন টু আরমানা ব্লু, একুশের মডেল, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে আছে, যাদের লাগবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর। সাজিদ মোটরসের ভিডিও দেখে যারা আসবেন এক লক্ষ সত্তর,
মাত্র এক লক্ষ সত্তর। ভাই দেখেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। এরপর হচ্ছে জিক্সার নেকেড ভার্সন ডাবল ডিস্কের এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ অবস্থায় আছে, টিপটপ কন্ডিশন, বাইশের মডেল, দশ বছরের নাম্বার, ঢাকার number, smart card, first party. যাদের লাগবে ফিক্সড এন্ড ফাইনাল মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র আঠারো বিশ হাজার কিলো চলছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ অবস্থায় আছে।
কত চলছে ভাই? ভাই দেখেন কত সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন,
এই যে ইঞ্জিনটা দেখেন একদম আনটাচ, নতুনের মতোই কন্ডিশন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, জি এক লাখ পঁচাশিতে।
একদম নতুন ভাই, নতুনের মতো বললেও ভুল হয়, একেবারেই নতুন।
এরপর হচ্ছে yamaha Fazer,
ভাই দেখেন Fazer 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 version one version two সবই আছে, যার যেটা লাগবে।
তিনটা ফেজার,
এটা দিয়ে শুরু করেন, সাদা সবকিছু দাদা। এই যে জি, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ট্যাক্স আপডেট করা আছে।
সাদা, সাদা পরি,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, ফেজার পঁচাশি হাজার টাকা, উনত্রিশ সাল update, version one, digital plate, smart card, fix and final পঁচাশি হাজার।
ভার্সন ওয়ান,
এরপর হচ্ছে version two F I, version two F I, এটাও আঠারো মডেল, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ।
এটা হচ্ছে Version two.
জি, ভার্সন টু এফ I এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে আরো একটা ভার্সন টু এফ I, এটা উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, যাদের লাগবে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় ভার্সন টু এফ I, একদম আনটাচ ফ্রেশ অবস্থায় আছে, যার লাগবে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ।
ওয়াও
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর শুধু পঁচাশি হাজার টাকা। এটাও দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড।
ভাই, কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন।
যার যে বাইকটা লাগবে এসে আসবেন সাজিদ মোটরসে। আর সাজিদ মোটরসের লোকেশন মোল্লারচর বাজার, মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে মোল্লারচর বাজার। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ভাই এই পাশে তো দেখা যায় অনেক গাড়ি, কোনটা থেকে দেখাবেন?
ভাই আসেন, গাড়ি তো একদম ভরপুর কালেকশন ইনশাল্লাহ। পঁচিশ সালে স্বপ্নপূরণ সাজিদ মোটরস থেকে হবে। এই দেখেন একটা রাইডার যারা নতুন খুঁজতেছেন, আমি দেখাই, এই যে টায়ারের একটা দেখতেই পাচ্ছেন, এটা গুটিও যায় নাই এখনো, মাত্র দুই মাস বয়স চলছে, তিন দুই মাস বয়স, তিন হাজার প্লাস চলছে, নাম্বার করা, ঢাকার নাম্বার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
মাত্র দুই মাস
এই যে এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এই যে দেখেন একদম অরিজিনাল যে স্টিকারটা, এটা ওঠে নাই, দেখতে পাচ্ছেন তো একদম, জি জি একদম নতুন বাইক।
ভাই, নবজাতক শিশু।
যারা নতুন রাইডার কিনবেন তারা আমার এই বাইকটা এসে দেখে যান ইনশাল্লাহ। শোরুমের সাথে বিবেচনা করলে অনেক টাকা কম, মাত্র তিন হাজার প্লাস চলছে, দুই বছরের নাম্বার করা, শোরুম প্রাইস পঁয়ষট্টি হাজার, বিশ হাজার টাকা রেজিস্ট্রেশন, অর্থাৎ এক লক্ষ পঁচাশি হাজার টাকার গাড়ি আজকে সাজিদ মোটরস থেকে দিব এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশে দিব রাইডার, একদম নতুন গাড়ি।
বলেন কি ভাই?
যারা কিনবেন নতুন রাইডার তারা এই রাইডারটা এসে দেখে যান।
ভাই ধামাকা আর ধামাকা,
জি, জিক্সারের দামে দিব হোন্ডা সিবিআর, যে বাইকটার দাম ছয় লক্ষ টাকা, রেজিস্ট্রেশন সহ ছয় লক্ষ প্লাস, এটা দিব জিক্সারের দামে আজকে, suzuki জিক্সারের দামে দিব ইনশাল্লাহ। হোন্ডা সিবিআর আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, হোন্ডা সিবিআর মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
জি, খুবই চমৎকার অবস্থায় আছে। আর গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে আমার নিজের নামে মালিকানা করা আছে, যা দেয়া মালিক নিয়ে টেনশন করেন টেনশনের কোনো কারণ নাই, আমার নিজ নামে এটার মালিকানা ট্রান্সফার করা আছে। গাড়ি কিনবেন ইনশাল্লাহ ওই দিনই নিয়ে মালিকানা করে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। খুবই চমৎকার condition Honda CBR Red কালারের।
super.
এরপরে কি আছে?
স্কুটি, স্কুটি লাভার অনেকেই আছেন, অনেকেই ফোন দিচ্ছেন, অনেক আপারাও ফোন দিচ্ছেন, তাদের জন্য স্কুটিটা একদম হলুদ হলুদ পরি, খুবই সুন্দর, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, খুবই চমৎকার কন্ডিশন।
স্কুটি আছে,
আর প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি আলহামদুলিল্লাহ স্কুটিটা।
এটাও আট হাজার টাকা ডিসকাউন্ট।
জি, খুবই চমৎকার কন্ডিশন, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন, খুবই ভালো।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এরপর হচ্ছে হিরো গ্লামার, হিরো গ্লামার এটা হচ্ছে একুশের মডেল, দুই বছরের নাম্বার। হিরো গ্লামারের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হিরো গ্লামার, দুই বছরের নাম্বার, ঢাকার নাম্বার।
Hero Glamour
এরপর হচ্ছে হাঙ্ক, আঠারো মডেল, দশ বছরের নাম্বার। এই হাঙ্কটা একদমই ফ্রেশ অবস্থায় আছে, engine untouch, engine untouch, double disc, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। আর গাড়িটা প্রথম মালিক ব্যবহার করা, খুবই ফ্রেশ অবস্থায় আছে। যাদের লাগবে মাত্র পঁচাশি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকায় হিরো হাঙ্ক ডাবল ডিস্ক। আর এই কালারটা অনেক রেয়ার, অনেকেরই পছন্দ, যাদের লাগবে ইনশাল্লাহ এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, মাত্র পঁচাশি হাজার।
super duper condition, যোগাযোগ করুন সাজিদ মোটরসে।
জি, এরপর হচ্ছে ডাবল ডিস্ক আর কে এস, আর কে এস এর ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ C C, digital meter, running meter, self start, engine condition খুবই চমৎকার। এই আর কে এসটা নিতে পারবেন সাজিদ মোটরস থেকে মাত্র ষাট হাজার টাকায়। ডাবল ডিস্কের একটা আর কে এস, জি, সেলফে সেলফ স্টার্ট, ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ, ডিজিটাল মিটার, মাত্র ষাট হাজার টাকা।
ভাই ডাবল ডিস্কের গাড়ি, তাও আবার সেলফি স্টার্ট, মাত্র ষাট হাজার টাকা, আর দেরি নয়।
জি, চমৎকার। এই এই যে আরো একটা আছে লিফান কেপি, এটাও ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
এটাও ডাবল ডিস্ক
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই, বিয়াল্লিশ হাজার টাকা গাড়ি ডাবল ডিস্কে চলে
বিয়াল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের একটা গাড়ি, self start, double disc, self start. হ্যাঁ, একই ভাই না, ইজ্জত তো যাইতেছে গা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি, double disc, digital number, smart card, self start, সেলফে self start দেখাই দিলাম। হয়তো হয়তো ভাবতে পারেন যে এত বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি ডাবল ডিস্ক ডিজিটাল প্লেট, এটা কি স্টার্ট হইবো, চলবো? ইনশাল্লাহ আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ভালো লাগবে, নিতে হবে। এত কমে কেউ দিতে পারবে না, সাজিদ মোটরস থেকে আমি দিচ্ছি ইনশাল্লাহ, আসেন। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এত বিশাল একটা গাড়ি, অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা বাইক, সেলফে সেলফ স্টার্ট, কন্ডিশন খুবই চমৎকার। মাত্র দাম হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা, বিয়াল্লিশ পঞ্চাশ। এটা ডাবল ডিস্ক, এটা কালো কালারের একশো পঞ্চাশ সিসি, বিয়াল্লিশ, এটা পঞ্চাশ হাজার, ওটা বিয়াল্লিশ হাজার। এরপর হচ্ছে সিবিজেড এর Xtreme, Hero Honda C B Z Xtreme, digital number, ঢাকার number, double disc, digital meter, three part handle, self start, খুবই চমৎকার কন্ডিশন। যাদের লাগবে সিবিজেড এক্সট্রিম মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায়।
ভাই, লো বাজেটে ডাবল ডিস্কের গাড়ি
জি, সিবিজেড এক্সট্রিম মাত্র ষাট হাজার টাকা। বা এরপর এদিকে আসেন, এটা দেখেন তো একদম নতুন ট্যাঙ্কি মনে হয়, একদম চমক, ডিজিটাল নাম্বারের গাড়ি, ডিজিটাল নাম্বারের পালসার আজকে সাজিদ মোটরস থেকে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, সেলফ স্টার্ট।
ভাই, এটা কি মাখন? কি বলেন ভাই,
এছাড়া টাঙ্কিটা দেখতে পাচ্ছেন একদম ইনটেক, কানওয়ালা টাঙ্কি আপডেট, মাত্র চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বারের পালসার।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট
আর এই এক্সেলটা সেলফে সেলফ স্টার্ট, চালিয়ে অনেক মজা ইনশাল্লাহ। এটা রিলস দেওয়া আছে, দেখবেন।
এটা রুশি এক্সেল,
জি, রুশি Excel, double disc, digital number, smart card, self self start, engine condition fresh, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাহাড়ে চড়ার গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও ডাবল ডিক্সের।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক। এরপর হচ্ছে এস পাওয়ার লঞ্চ সিন জিপি, এটাও ডাবল ডিস্ক সেলফ স্টার্ট, একটা স্পোর্টস বাইক, দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ভাই আর ওয়ান ফাইভ
আর ওয়ান ফাইভ দিয়ে দিতেছি পঞ্চাশে, আর ওয়ান ফাইভ যান লয়ে যান
কি বলেন,
ভাই, মাত্র আঠারো হাজার টাকা। যারা সাইকেল কেনার টাকা আছে তারা চলে আসেন সাজিদ মোটরসে, আঠারো হাজার টাকায় কি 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 স্টার্ট, নাম্বার করা, ঢাকার নাম্বার, একদম চালিয়ে এসে তিনজন নিয়ে চালায় এরপরে ভালো লাগলে নিবেন, মাত্র আঠারো হাজার টাকায় হোন্ডা সিডিআই এস হান্ড্রেড, আঠারো হাজার টাকায় সব আছে ইনশাল্লাহ, নাই কি নাই বলতে শব্দ নাই।
কি বলেন ভাই, মাত্র আঠারো হাজার টাকায় কি নাই,
এরপর হচ্ছে রানারের Knight Rider version two, red colour, double disc, engine condition চমৎকার ফ্রেশ, নাম্বার করা দুই বছরের, খুবই চমৎকার অবস্থায় আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় Runner Knight Rider version two, version two এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
super duper condition, মাত্র পঁয়ষট্টিতে ভার্সন টু।
জি জি ইনশাল্লাহ আজকে গাড়িগুলো যা ছিল সবই দেখাইছি, এই পাশে ওই পাশে একদম ভরপুর কালেকশন। প্রত্যেকটা গাড়িতে দাম কমাই দিছি পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা। যার যে বাইকটা পছন্দ হবে ইনশাল্লাহ সরাসরি সশরীরে শোরুমে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে বুঝে নেবেন। আর সাজিদ মোটরসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া লাগবে, মোল্লারচর বাজার, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, মাধবদী থেকে আসতে মোড়টা বের হয়ে বাজারের শেষ মাথা হাতের বামে। আর ভুলতা গাউসিয়া কাঁচপুর মদনপুর হয়েও আসতে পারেন। আসতে হবে প্রথমে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে বিশ টাকা অটো ভাড়া, মোল্লারচর বাজার। ইনশাল্লাহ এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের লোক রিসিভ করে আপনাদের অ্যাড্রেসটা ভালোভাবে বুঝিয়ে দিবে। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে নতুন আছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমাদের ফলোয়ার আর সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু একটা বিশেষ আকর্ষণ থাকছে, একটা গিফট থাকছে সাজিদ মোটরসের পক্ষ থেকে। তো গিফট নিতে কেউ বঞ্চিত হবেন না, অবশ্যই পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।